ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
আশ্বিন মাসে অকাল বোধন পড়লো ঢাকে কাঠি, ভগবতী অঙ্গে মাখে কুমোর টুলির মাটি।
পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। ওরে ঢাক বাজা ওরে শাঁখ বাজা, আশ্বিন মাসে দুর্গা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকা পাড়ের শাড়িতে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে।
শরৎ মেঘের সাজে খুশির তিন গুণে আকাশে বাতাস উৎসবে আওয়াজে বলো দুর্গা মায়ের জয়। ঢাকের তালে তালে ধুমায় ধুমচি না চালে চোখে আর চোখে তাকালে বলো দুর্গা মায়ের জয়।
ভগবতী রূপ দেখিয়া হইল পাগল দোলা, ত্রিভুবনে লাগছে দেখো শারদিয়ার দোলা।
শিউলি ফুলের গন্ধে বিভোর সানন্দীয় কাশে, মায়ের লাগে বান্ধরে ঘর বান্ধবেতে বাসে।
বাজে ঢাক ঢাকুর কুর দিল ডাক শারদিয়া সুর, দেশের বনে খুশিতে ঢাক তোলে। নীল আকাশ ছড়ালো রোদ্দুর দিল ডাক ভগমনি সুর, পুজো পুজো গন্ধে যে বন্ধ হলে।
শারদিয়া ঢাকের তালে মন নাচে হায়, কাশ ফুলের গন্ধ আজ হাওয়ায় মিশে যায়। শহর জুড়ে পুজোর জোয়ার আগমনের কথা, শিউলি মাখা গন্ধে আজ মিটবে মনের ব্যথা।
ওলা মাইয়া সাথে আইলো আইলো মহিষাসুর, দেবী পক্ষের হইল শুরু আয়োজন কত। ওলা মাইয়া সাথে আইলো আইলো মহিষাসুর, দেবী পক্ষের হইল শুরু আয়োজন কত। নতুন জামা নতুন শাড়ি ঘরে পুজো বারো আরে সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। এসে গেল ঘরে ঘরে সেজে ওঠার পালা, চলে মন সব বাজার পঞ্চপ্রদীপ জ্বালা। এসে গেল ঘরে ঘরে সেজে ওঠার পালা, চলে মন দক্ষিণ পাড়া চলছে পুজোর মেলা। বছর ঘুরে আবার এসো মা, বছর ঘুরে আবার এসো মা, একটু পরে হবে বিসর্জন। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা। ঘুরির আসে পথের পাশে তোলে কাশে ফুল, হইল বাতাসে শিউলি ফুলের গন্ধেতে আকুল। বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তাল তাল দিয়ে তাল নাচে মন রে, বছর পরে আবার এলো মা দুর্গা মা।
ছোট ছোট বাচ্চাগুলো দু চোখ জুড়ে খুশির আলো, ডালে ডালে শিউলি কুড়ি উৎসবেরই ডাক পাঠালো। পূজা বার্ষিকীর পাতা প্রবীণ মনেও হাতছানি দেয়, বয়সের উড়িয়ে ধুলো ভরিয়ে তোলে আলোর জোয়ার।
আলো দিয়ে শহর মোড়া, কটা দিন একটু ওড়া, সারা রাত পুজোয় ঘোরা, মা এসেছে তাই। পুরনো বন্ধুরা সব হুল্লোড় গল্প গুজব, কে জানে করবো কি সব, মা এসেছে তাই।
আর মন লাগে না কাজেতে উৎসবের মাঝেতে, জামার গন্ধ এলো শারদিয়ার সাজেতে, কুমোর টুলির গঙ্গা মাটি শিউলি ছোঁয়া ভরিতে, পরাণ পাখি মেললো ডানা তোমার আশার খুশিতে। ফুলের বরণ গৌরী আছে আশার তরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আমার আইলো আমার বাড়িতে। এই লগেরি শোনলো কোনো কইলো না ধ্বনিতে, আইলো আমার প্রাণ লো আমার আইলো আমার বাড়িতে।
নমস্কার। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবছরের ভাবনা দেবী দুর্গার মণ্ডপ সজ্জায় রামায়ণের ছোঁয়া। আজকের এই মহামিলন তিথিতে আমরা স্মরণ করি সেই অনন্য কাহিনী। অযোধ্যার রাজপুত্র রাজা দশরথের পুত্র রাজকুমার রাম সত্য ও ন্যায়পরায়ণ। পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছরের বনবাসে বের হন। তার সঙ্গে আছেন স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণ। বনের জীবন ছিল দুর্লভ। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে। কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ কাটিয়ে ওঠে। দুর্ভাগ্যজনকভাবে দৈত্যরাজ রাবণ সীতাকে লঙ্কায় নিয়ে যায়। রাম ভগ্ন হৃদয়ে বুদ্ধিমত্তার সাথে সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার শরণাপন্ন হন। বীর হনুমান রামের অটল বন্ধু। ত্রিকূট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে যান। ধৈর্য, কৌশল ও সত্যের শক্তি দিয়ে রাবণকে পরাজিত করেন।
সঙ্গে অবশ্যই মা দুর্গার আশীর্বাদের হাত মাথার উপর। রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন। সমগ্র রাজ্য আনন্দ ও উৎসবে ভরে ওঠে। রামের এই কাহিনী চিরকাল আমাদের জন্য প্রেরণার উৎস। আসুন, এই প্যান্ডেলের নিখুঁত কাজ ও কারিগরদের অপূর্ব নিদর্শন ও অসাধারণ চিত্রনাট্যকে উদ্ভাসিত করতে আমরা সকলে আনন্দ মুহূর্তে একসাথে উচ্চারণ করি, সত্য ধর্মে চরণমায়া রাম জয়তা, ধৈর্য নিষ্ঠা ভক্তি মায়া জীবনময় প্রভাতা। জয় মা দেবী দুর্গার জয়।
আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে।
ঘন্টা কাসর ঠাকুর করে নাচিয়ে দিয়েছে, আমার ঘরে আবার দুর্গা মা এসেছে। ঘন্টা কাসর ঠাকুর করে নাচিয়ে দিয়েছে, আমার ঘরে আবার দুর্গা মা এসেছে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। ওরে দশমী এলো রে, মা ফিরবে বাড়িতে। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, আরে বলো দুর্গা মাইকে।